এবার বাড়ি যান, একটা ভালো হাদিস শোনাচ্ছি আপনাকে, হাদিসটার দিকে একটু খেয়াল করেন তো। নবীজি বলছেন, ইন্না সাহেব শিমালে লা ইয়ারফাউল কালামা সিত্তা সাআতিন আনিল আব্দুল মুখতিয়ে। একটা মানুষ যদি পাপ করে, একটা মানুষ যদি গুনাহ করে, ছোট বড় মাঝারি যাই করুক, পাপ হয়ে গেল, পাপটাকে তো রেকর্ড করবে আল্লাহর ফরিস্তা। এ তো খাতা আছে, ডানে আর বামের ফরিস্তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই রেখেছেন। সাউন্ড রেকর্ড হবে, আপনার উঠা বসা চলাফেরা এগুলো ভিডিও রেকর্ড হবে, আপনার আমল রেকর্ড হবে, একটা জিনিসকে লুকানো যাবে না। পাপটা কটার সময় হলো? রাত নটার সময়। কোথায় হলো? আমের বাগানে। ঠিক আছে, তাহলে সাথে সাথে তো আল্লাহর ফরিস্তা এটাকে রেকর্ড করে নিবে। তো নবীজি বলছেন না, রেকর্ড করবে না। এই বান্দার পাপটাকে আল্লাহর ফরিস্তা নিয়ে রেখেছেন হাতে, নেওয়ার পরে বলছেন আমি ছয় ঘন্টা তোমার অপেক্ষা করব রে বান্দা। ছ ঘন্টা অপেক্ষা করবে, কি দেখবে? আরে আমি তো রাত নটার সময় যা করার করে দিয়েছি, তো তুমি লিখবে না কেন? তো বলছে ছ ঘন্টা লিখবো না। কেন লিখবে না? রব্বুল আলামিনের নবী বলছেন ফাইন নাদেমা ওয়াস্তাগফারা, এই ছ ঘন্টার মধ্যে মধ্যে ওই বান্দা কিংবা বান্দি যদি নিজে নিজে লজ্জিত হয়, নিজে নিজে যদি শর্মিন্দা হয় এবং নিজে নিজে যদি অনুশোচনা করে, আহারে দুনিয়ার মানুষের চোখকে ফাঁকি দিয়ে রাত্রি নয়টার সময় আমের বাগানে আমি অমুক নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করে আমি বিশাল বড় গুনাহ করলাম, এর নাম হলো ব্যভিচার, এর নাম হলো জেনা, কি করলাম? এবার আফসোস করছে। কতক্ষণ সময়? ছ ঘন্টা। ফারিস্তা বলছেন এই ছ ঘন্টার মধ্যে মধ্যে যদি তুমি আফসোস করো, তো আফসোস করার সাথে সাথে তোমাকে কি করতে হবে? ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার মানে কি? সব থেকে ছোট বাক্য আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য হলো আস্তাগফিরুল্লাহ। যদি তুমি বারবার আল্লাহকে বলো আস্তাগফিরুল্লাহ, কিংবা এর চাইতে বড়টা যদি বলো আস্তাগফিরুল্লাহিল আলিল আজিম, যদি এর চাইতে বড়টা বলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, কোনো একটা ইস্তেগফার যদি তুমি দুবার তিনবার করো আর নিজে নিজে লজ্জিত হও, তো নবীজি বলছেন আলকাহু, আল্লাহর ফরিস্তা ওই পাপটাকে খাতা থেকে টেনে ফেলে দেবেন জমিনে, আর দেওয়ার পর বলবেন পাপ রে তোকে রেকর্ড করা হবে না।
কেন? বান্দা তওবা করেছে, ইস্তেগফার করেছে, লজ্জিত হয়েছে, অনুশোচনা প্রকাশ করেছে, অতএব তুই রেকর্ডে আসবি না, তোকে রেকর্ড থেকে বাহির করে দিলাম। আর যদি ছ ঘন্টা কেটে যায়, ছ ঘন্টার সময়ে আপনি don't care হয়ে ঘুরে বেড়ালেন, অনুশোচনা করলেন না, তওবা করলেন না, ইস্তেগফার করলেন না, তখন আল্লাহর ফেরেশতা বলছেন ই কাতাবাহু ওয়াহেদাতান, সাথে সাথে ওই গুনাহটাকে একটা গুনাহ বলে লিপিবদ্ধ করে নেন। এবার আপনি বলেন, সুযোগ আমাকে নিতে হবে, পাপ করলাম তো আমি, তো বহিবেটাকে আমি পাপটাকে যদি নামাতে পাই তো কেন সুযোগ হাতছাড়া করব? টাইম আল্লাহ তাআলা নবী দিলেন কয় ঘন্টা? তো ছ ঘন্টা। আর ছ ঘন্টার মধ্যে মধ্যে আমি তওবা করে আমি নিজেকে আপডেট করে নিতে পারবো না? নিশ্চয়ই পারবো। কিন্তু জাহেল ইনসান, মূর্খ মানুষ পাপ করার বেলা আগে, কিন্তু মার্জনা করাবার ব্যাপারে অত্যন্ত শ্লথ গতিতে চলে এবং কচ্ছপের গতিতে চলে। ভাবনা ভাবে না যেটা আমাকে মাফ করাতে হবে। যদি টাটকা টাটকা সুযোগটা নিতেন তো সহজেই মাপ, আর যদি সুযোগকে হাতছাড়া করেন তাহলে কত বড় বিপদ হলো যে কাবিরা গুনাহকে মাফ করতে গেলে অত সহজে আর মাফ হবে না, আপনাকে পাপড় বেলতে হবে, আপনাকে ঠেলা পোহাতে হবে, আপনাকে লকড়ি কাঠি কুড়াতে হবে, তাহলে ওই গুনাহটা মাফ হবে। অথচ গুনাহটা মাফ হওয়ার সুযোগ ছিল ছয় ঘন্টার ভেতরে খালি আস্তাগফিরুল্লাহ পড়ে নিতে গেলেই। এক মাস আগেকার গুনাহকে মাফ করাবেন তো? মদ খাওয়া, সুদ খাওয়া, মেয়ে ছেলের সাথে গলত ধান্দা করা, যত রকমের বড় গুনাহ আছে, এটাকে যদি মার্জনা করাতে হয়, গুনাহ মার্জনা হবেই হবেই, কিন্তু টাটকা করতে গেলে এই লাভ আর বাসি করতে গেলে এই ক্ষতি। আপনি এখন যদি বলেন দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে কলেজে পড়তে পড়তে উমুকের সাথে এই কাজ করেছিলাম, আল্লাহজি মাফ করে দিও, অত সহজ রে বেটা, আল্লাহ মাফ করে দিও, টাইম পার হয়ে গেছে। এখন তোমাকে যদি ওইটা গুনাহ মাফ করাতে হয় তো লকড়ি বেশি পোড়াতে হবে। কি করবো আল্লাহজি? বলছে কাঁদতে হবে বেশি, বারে বারে তওবা করতে হবে বেশি, একবার করে হবে না, দশবার করতে হবে তওবা। আর শুধু শুধু হাঁটতে হাঁটতে নয়, তোমাকে সলাতুল হাজা, দরকারের নমাজ নিয়ত করে পড়তে হবে দুই রাকাত, এবং মসজিদে যেতে হবে। কখন? আর না শুনে আম সারা দুনিয়ার লোক শুয়ে থাকবে, তখন নির্জন রাতে মসজিদে অজু করে যেতে হবে। জাড়ের দিন জানুয়ারি মাস, এমন কনকনে হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে মসজিদের ভিতরে গিয়ে প্রথম লাইনে সারিতে গিয়ে দাঁড়াতে হবে।
বাতিটাকে নিভিয়ে দিতে হবে। আর দিয়ে ওইখানে দুরাকাত নামাজ আদায় করার পর বসে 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 আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দোয়া করে করে কাঁদতে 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 বলতে হবে, পরওয়ারদিগার, বাইশ বছর বয়সে এই পাপটা করেছিলাম, আয় রব্বে কারিম তুমি আমাকে মাফ করে দাও। রাসূলুল্লাহ বলছেন তোমরা কাঁদো কাঁদো, ফাইনলাম তাবকু ফাতাবাকু, চোখে যদি পানি না আসে তো ভান করে করে কাঁদো, ভান করে করে কাঁদো। ভান করে কাঁদার মানে কি? কান্না হয় না তবু উ উ উ উ করে উ উ করে আওয়াজ করো। আর এইরকম উ করে যদি আওয়াজ করো পাঁচ মিনিট যাবে না রে ভাই, কখনো অরিজিনাল কান্না তোমার ভেতরে চলে আসবে, জানতে তুমি পারবে না, চোখের কোনা দিয়ে পানি ঝরে আসবে। আর চোখের কোনা দিয়ে যদি পানি ঝরে আসে তাহলে জানতে হবে তোমার গুনাহ মাফ হচ্ছে। কতটি পাপড় বলতে হলো? শীতকালে নিদ কামাই করে রাত দুটার সময় জাগা, ঠান্ডা পানি দিয়ে অজু করা, নির্জন মসজিদে বাল্ব নিভিয়ে দিয়ে দাঁড়া, তারপরে দুরাকাত নামাজ পড়া, তারপরে আল্লাহর কাছে আকুলি বিকুলি করে কান্না করে প্রার্থনা করা। সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না, আপদে বিপদে মোরে কভু ফেলিও না, দয়া করে সব গুনাহ মাফ করে দিও, দয়া করে সব গুনাহ মাফ করে দিও, রহম করিও মাওলা রহম করিও, তোমার দয়াই যেন পার পেয়ে যাই, সকলের দাতা তুমি ওগো দয়াময়। কাঁদো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলছেন তুমি যদি আমাকে এরকম করে ডাকতে পারো, আমার নাম হলো রহিম, আমার নাম হলো গফুর, আমি মাফ করে দেই। তারপরে নবীজি বলছেন যদি তোমার সন্দেহ জাগে হলো কি হলো না, আরও বড় সুযোগ নিতে হবে। যদি যেতে পারো কাবার প্রাঙ্গণে কালো ঘরের কাছে, কালো ঘরের পূর্ব দিকের দেয়ালে এতটা উঁচাতে একটা দরজা আছে, তার নাম মুলতাজাম। মুলতাজামে হাত রেখে চোখের পানি ঝরিয়ে আল্লাহকে বলো, রব্বে কারিম তিরিশ বছর বয়সে অপরাধ করেছিলাম, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। ওই জায়গায় কোনো বান্দা যদি হাত রেখে কাঁদে, আল্লাহ রব্বুল আলামিন গ্যারেন্টি দিয়েছেন তোমার কথা শোনা হবে এবং তোমার গুনাহকে মাফ করে দেওয়া হবে। তুমি যদি সেখান থেকে আরও একটু আগিয়ে যেতে পারো, সাত চক্কর দেওয়ার পরে শেষের বেলায় মারওয়া পাহাড়ের উপরে দাঁড়াবে, আর সাত চক্করের শেষে মারওয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাবাকে সামনে করে চোখের সামনে করো, আর করার পরে হাত তুলে তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করো। সেইখানে যদি দোয়া করতে পারো তাহলে তোমার সেটা মার্জনা হতে পারে।
তাহলে ইন্ডিয়া ছেড়ে দিয়ে ইন্ডিয়ার বাইরে যেতে হচ্ছে আমাকে একটা গুনাহ মাফ করাবার জন্য। আরাফার মাঠ যেতে হচ্ছে, মিনার মাঠে কাঁদতে হচ্ছে, কাবার দেয়ালের চক্কর দিতে হচ্ছে, আর মুলতাজামে হাত রেখে কাঁদতে হচ্ছে, মারওয়া পাহাড়ের উপরে গিয়ে কাবাকে সামনে করে দোয়া করতে হচ্ছে। তাহলে আশা করা যাচ্ছে যে আমার গুনাহ মাফ হচ্ছে। আপনি সুযোগ ছাড়বেন, হাতছাড়া করবেন, তো আপনি পাপড় বেলবেন না তো কে বেলবে? ছ ছটা ঘন্টা যে টাইম দেওয়া গেছিলো, কি করছিলেন ওই ছ ঘন্টা? মুখে কুম্ভু দিয়া পান ভরে দিয়া কিচির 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 করে চাবাইছে, আর খালি ভদর ভদর করে দিন কাটছে। মানুষের মুখ দিয়ে একবার দিনে আস্তাগফিরুল্লাহ বের হয় না। আর রাসূলুল্লাহ বলছেন, আমার তো গুনাহ খাতা কিছুই নেই রে বাবারা, অথচ সারাটা দিনের ভেতরে আমি একশো বার করে আস্তাগফিরুল্লাহ পড়ি। একবার বলুন জোর করে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলছেন কয়বার? একশো বার।